ঘটনা নাটকীয়ভাবে মোড় নিল। হ্যাঁ, হয়তো আপনারা এখনো বুঝতে পারেননি, আমি আপনাদের একটু বুঝিয়ে বলতেছি। কিছু ঘন্টা আগেই সেনাবাহিনীর যেই 15 সেনা কর্মকর্তাকে সেনা হেফাজত থেকে একদম পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছিল, তো সেখান থেকে একজন আইনজীবী তাদের পক্ষে ওকালতি করবেন বলে মাঠে নামার জন্য তিনি রেডি ছিলেন। কিন্তু দুঃখের ব্যাপার, আসলে পাপ যে পাপকে ছাড়ে না, এই আইনজীবী যেন প্রমাণ করে দিলেন। তিনি বর্তমানে এই মুহূর্তে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর তাদের পক্ষে লড়বেন না। বিষয়টা এমন না, বেশ অদ্ভুত। আসলে তারা যে পাপ করতে করতে এতটা বেশি পাপ করে ফেলেছিল, আসলে পাপ এখন তাদেরকে এখন ছাড়তেছে না। যে কারণে আইনজীবী তিনি কিন্তু তাদের মামলা তাদের পক্ষে হয়ে যে মামলাটা নড়বেন, পুরো সেনা কর্মকর্তার পক্ষে হয়ে যে মামলাটা নড়বেন সেটার পক্ষে তিনি না করে দিয়েছেন। এবং তিনি সংবাদ সম্মেলনে এটাও বলেছেন যে তিনি যে কারণের কারণে এই মানে তাদের পক্ষে দাঁড়াবেন না, তার অন্যতম কারণ হলো তাদের মধ্যে একজনের বিরুদ্ধে তিনি নিজেই মামলা করেছিলেন বা অভিযোগ তুলেছিলেন। তো এই ব্যাপারে আমি বেশি কথা না বলি, আপনাদের সেই ভিডিওটা দেখায়, আশা করি আপনারা স্পষ্ট বুঝতে পারবেন।
মানবতা বিরোধী অপরাধ ও গুমকাণ্ডে গ্রেফতার 15 সেনা কর্মকর্তার মামলায় নিয়েছে নতুন মোড়। ট্রাইব্যুনালে তাদের হয়ে লড়াই করা আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন হঠাৎ এই মামলা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিলেন আইনজীবী সরোয়ার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
চালিয়েছিলেন। দেশের গর্বিত বাহিনীর সদস্য হয়েও তারা জনগণের কাছে হয়ে উঠেছিলেন আতঙ্কের প্রতীক। তবে সময় এখন বদলেছে। যে সেনা কর্মকর্তারা একসময় ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন, তাদের অনেকে আজ গ্রেপ্তার। মানবতা বিরোধী অপরাধের মামলায় তাদের বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সম্প্রতি আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন, অপহরণ সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা 3 মামলায় গ্রেপ্তার 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের ট্রাইব্যুনাল বুধবার এই আদেশ দেন। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের পক্ষে ট্রাইব্যুনালে আইনজীবী হিসেবে লড়েছিলেন ব্যারিস্টার এম সরওয়ার হোসেন। এর আগে সংবাদ সম্মেলনে তিনি এই কর্মকর্তাদের নির্দোষ দাবি করে আদালতের কাছে ন্যায় বিচারের আহ্বান জানিয়েছিলেন। কিন্তু অল্প সময়ের মধ্যেই মামলার নাটকীয় মোড় ঘুরে যায় তার নতুন সিদ্ধান্তের কারণে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে ব্যারিস্টার এম সরওয়ার হোসেন ঘোষণা দেন, তিনি অভিযুক্ত 15 সেনা কর্মকর্তার পক্ষে গঠিত আইনজীবী প্যানেল থেকে সরে দাঁড়াচ্ছেন। হঠাৎ তার এই সিদ্ধান্ত নতুন আলোচনার জন্ম দিয়েছে। সরে দাঁড়ানোর কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমি নিজেই গুমের একটি অভিযোগ দায়ের করেছিলাম, আর সেই মামলায় গ্রেপ্তার হওয়া 15 কর্মকর্তার মধ্যে একজন রয়েছেন, তাই আর আইনি লড়াইয়ে থাকতে পারছি না।
তাদের পরিবার এখন সিদ্ধান্ত নেবে, যতটুকু আমি বুঝতে পারছি সেনা কর্তৃপক্ষের সাথে আলাপ করে তারপরে চূড়ান্ত টিম গঠিত হবে। আমাকে অনুরোধ করা হয়েছিল গতকালকে স্টেপটা নেওয়া, আমি শুধু গতকালকে স্টেপ নিয়েছি। এখন দেখা গেল যে এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে এবং আমি নিজে যেহেতু কমপ্লেনেন্ট একটা মামলায়, সেই জন্য আমার জন্য এখানে থাকা ঠিক হবে না নীতিগত দিক থেকে এবং আপনার প্রফেশনাল দিক থেকে।
জানা গেছে, ট্রাইব্যুনাল ও গুম কমিশনের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত SM Shafiuddin Ahmed সহ সাবেক 3 সেনা কর্মকর্তার বিরুদ্ধে নিজেই অভিযোগ দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার সরওয়ার হোসেন। যাদের বিরুদ্ধে তিনি অভিযোগ এনেছিলেন তাদেরই একজন বর্তমানে গ্রেপ্তার হওয়া 15 জনের মধ্যে রয়েছেন। এই কারণে তিনি মামলার পক্ষে না থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য। তো ভিডিওগুলো সম্পর্কে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের বলে রাখি, আসলে পাপ যে পাপকে ছাড়ে না, তার এই ভিডিওটা অন্যতম একটা প্রমাণ। কারণ তারা হয়তো কখনো ভাবেই নাই যে তাদের উপর এই ধরনের একটা কিছু হবে। আর বিশেষ করে যেই শেখাটা লাস্ট পর্যন্ত তিনি এই যে 15 সেনা কর্মকর্তা তারা যে খেলেন, মানে তাদের হয়ে যে আইনজীবী লড়বেন বলে প্রতিশ্রুতি দেওয়ার পর আর কি শেষ মুহূর্তে তিনি সরে দাঁড়িয়েছেন। এবং তিনি এটাও বলতেছেন যে তাদের মধ্যে আমি একজনের পক্ষেই, মানে তারা যে তাদের মধ্যে একজনারকে তিনি নিজে মামলা করেছিলেন। তো সেক্ষেত্রে তিনি বুঝতে পারতেছেন আসলে তাদের পক্ষে আমার লড়াটা ঠিক হবে না, বিশেষ করে শহীদদের সাথে গাদ্দারি করা হবে, যে কারণে তিনি এই সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসেছেন। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে এই যে গ্রাম বাংলার একটা প্রবাদ রয়েছে, আসলে পাপ যে পাপকে ছাড়ে না, এই ভিডিও তার অন্যতম একটা প্রমাণ।